তারা কি বলছে?
সার্জারি করে, প্লাস্টিক কসমেটিক সার্জারি আবার করে, আবার হয়ে যায়।
ওরা আবার হয়ে যা। কিন্তু এটা অপারেশন কয়বার করছেন?
অপারেশন তো এই এক দুই এই তিন চার, আরে এই শরীর একটু বাদ।
আরো কয়েকবার অপারেশন করছেন তাহলে না?
এই এক দুই তিন এই চার, এই একটা, এইটা হচ্ছে বেশি বড়
কিন্তু ভালো হয় না।
না। এই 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 সব শেখা, এই ঢাকা মেডিকেল, আর এই করছে শেখ হাসিনা বানে,
শেখ হাসিনা বানা করছে উপরেরটা,
এই যে করছে শেখ হাসিনা বানে, আর এই করছে ঢাকা মেডিকেল।
তাহলে চারটে অপারেশন হয়েছে আপনার, কিন্তু তারপরে এরকম অবস্থায়।
হ্যাঁ, চারটে হয়েছে। এবার গ্রাজুয়েশন করে জীবন গেছে বাদ।
কিন্তু ডাক্তাররা কি বলে আপনারা?
এরা সার্জারি করে কয়, কিন্তু সার্জারি করে ওই উগাই মুগাই গাড়ি আবার।
মানে ওইখান থেকে অপারেশন করতে ভালোই, বাসায় এসে আবার আগের মতো হয়ে যা।
হ্যাঁ, মানে ওই আবার দেখাই আবার ওঠে, এই আবার ফেলায় আবার ওঠে। জীবনটা কত কাটা যায়। আর এই ক্যামেরা করাইতে করাইতে কোনো ক্যামেরা দাঁড়া সিভিলে করা লাগে, সিভিলে এনে কাছে এনে কাছে আর পারি না রে বাবা। আর ওষুধ খাই, বমি খাই ওষুধ
কিন্তু আপনার তো কষ্ট হয়, জ্বালা যন্ত্রণা করে না?
আরে করে না, এই ব্যথা এই ব্যথা এই সব জায়গায় ব্যথা,
মানে এই পুরো পা আপনার অনেক ব্যথা করে, হাঁটতে তো আর পারেন না এই অবস্থায়,
লাল হয়ে যায়, এখনো লাল হয়ে যায়, ওই করে
চুলকায়,
চামড়া উঠে।
কিন্তু ব্যথা হয়, কষ্ট হয়, তাই না? এগুলোর জন্য ওষুধ খান,
অ্যান্টিবায়োটিক খাইলে প্রতিদিন,
ওষুধ খেলে চুলকায় না কি একটু ভালো থাকে।
আর ওষুধ খাইলে সাহস, ওষুধের যতক্ষণ ইরে খায় শরীরের ভিতরে ততক্ষণ একটু ভালো লাগে।
কিন্তু আপনি এমনি যে ডাক্তারের কাছে নিয়মিত যান, ফলো আপে যান,
হ্যাঁ হ্যাঁ, প্রতি মাসে
গেলে ওনারা কি বলে যে এটা ঠিক হবো?
ওই দেখে আবার নতুন করে দেয় ওষুধ, আবার ওই আরেকবার ওই চলবে, আবার আইয়ে
কিন্তু ওষুধ খায় কোনো পরিবর্তন নাই, আবার সার্জারি করতে কয়।
আবার সার্জারি করতে পারে।
আপনি কি আর সার্জারি করতে চাইতেছেন না?
আর করতে চাইতেছি, কিন্তু আবার টাকা লাগে না রে।
আপনারা কেউ ভিড় করেন না, ভিড় করেন না, যার কাছে যান।
এই যে আবার সার্জারি করবে,
কিন্তু এটা আবার সার্জারি আপনারা করতে বলতেছে,
হ্যাঁ এই যে আবার করতে করতেছে।
কিন্তু
সিট খালি নেই, আছে পেট বেড, পেট বেড আমার
না, পেইন বেডে তো খরচ বেশি, বিনা ভাড়া বিছানায় করতে হবে আপনার, ফ্রি বিছানায়।
সম্ভব নাই। হ্যাঁ, স্যারের কাছে কি পেট বেড খালি হয়, ফ্রি বেড খালি হয়, এই দেখি দিতে পারবে না যে একবার শিওর হইবে কি না, প্রতি মাসে যাইতে কয়।
তাহলে এটা এখন অপারেশনটা কোথায় করবেন?
এই যে আবার হেনি করবে,
এটা কি কোথায়, কোন জায়গা, কোন হসপিটাল? ঢাকা ও ঢাকা সিটি মানে করবেন?
শেখ হাসিনা বান, শেখ হাসিনা বান,
ও শেখ হাসিনা বার্ন হসপিটালে করবেন।
এইটাও করছে এই নে।
আচ্ছা, এটা একবার অপারেশন হয়েছে, আবার এইখানে তিনটা অপারেশন, চারটা অপারেশন ঢাকা মেডিকেলে, তাই না?
হ্যাঁ,
আর শেখ হাসিনা বানে করছেন একবার পরে। তো এখন ওনারা আপনার ওষুধ দেয়, ওষুধ খাইলে কোনো কমে না, কিন্তু কষ্টটা কমে, তাই তো?
ব্যথাটা পেন কমে কিন্তু গাড়া থেকে যায়, মানে হাঁটলে আবার যেন হয়ে যায়।
আপনি আপনি হাঁটতে পারেন এই অবস্থায়? এই অবস্থায় পা নিয়ে হাঁটতে পারেন?
এই ধরেন সুস্থ বাথরুম করতে বা এই জায়গায়, কিন্তু ওইভাবে হাঁটতে পারি না। দু একটা লং দশ মিনিট বা বিশ মিনিট আধা ঘন্টা হাঁটতে খুব কষ্ট হয়, আর ফুলে বাড়তেছিল।
আচ্ছা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে এটা হচ্ছে শাহবাগে পরিবাগ অবস্থায়। দেখেন একজন এখানে বয়স্ক আমাদের মা সমতুল্য, উনি বসে আছে যে এই অবস্থায় রাস্তার পাশে। তো ওনার দেখেন যে পায়ে একটা ডিজিজ হয়েছে। উনি কয়েক আসলে উনি দরিদ্র মানুষ, অসহায় মানুষ। তো আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে ভালো করে দেয়। তো ঈদের সামনে ভর্তি হবেন, তাই তো? ঈদের সামনে ভর্তি হবেন আর কি।
যদি সিট খালি থাকে তাহলে বলবো।
এই দেখেন পায়ের কি অবস্থা, এই যে পাটা কত ফোলা, এই অবস্থা, ওনার হাঁটতে কষ্ট হয়, চলতে ফিরতে অনেক কষ্ট হয়। তো সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে সুস্থতা দান করেন।